দাঁড়িয়ে আছি রামু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে। আমরা এখানে খবর পেয়েছি কক্সবাজার সদর উপজেলার ভারুয়াখালী ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে আপন ভাইয়ের হাতে আরেকজন ভাই নিহত হয়েছে। আমরা এখানে স্বজনদের সাথে কথা বলেছিলাম, তাদের সাথে কথা বলে মূলত যেমনটি জানতে পেরেছি, তাদের পারিবারিক কলহের জের ধরে দীর্ঘদিন ধরে চলে আসা সমস্যাকে কেন্দ্র করে আজকেই ঘটনাটি সংঘটিত হয়। আমরা তার যে নিথর দেহ যেটি রয়েছে সেটি এখনো পর্যন্ত রামু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগ যেটি আছে সেটিতে রয়েছে। এখানে রামু থানার পুলিশের কর্মকর্তারা এই মুহূর্তে এটা পরিদর্শন করেছে এবং স্বজনদের সাথে কথা বলে আলামত সংগ্রহ করেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব তার স্বজনদের সাথে।
শওকত ওসমান বাড়িত ভাত খাই, হানা হাইয়েরে বাইর অইয়ে, মানে আঁরে হদ্দে কি আম্মু ভাত হন গই না, এডে তো ঘুমত্তু ডাহাই দিয়ে, ও ভাত খাইয়েরে মানে হদ্দে ফান, আঁই হইদ্দে ফান খুঁইজ্জে ফান, আঁই হইদ্দে তো ফান তো ফুরাই গিয়ে। এন হইয়েরে দোয়ানর মাঝে ফান লাইস্যে। ও কৌসার লই, সাইফুল লই, তা ছুরি লইয়েরে মানে আগে বই থাইক্কে দে ন জানি আঁরা, আঁর ফুয়াইয়ে ন জানে। তইলে ফানর দোয়ানত যহন হাঁসা হাঁসি আইস্যে, দূরত দুনি জনে দুঁরাই এনে যাইয়েরে ঝাটকা মারি ধরি, ছুরি মারি, দলই মারি, হাড়ি। তো আঁই ঘরর ভিতরে আছিলাম, হইদে হানা হাইতো হইয়ে দুয়া, আঁই মানে ফিলেটর মাঝে দুয়া ভাত লইয়ে, ও আমার ফুয়াইয়ে হানা হাইয়েরে বাইরে তো, আঁরে হদ্দে আম্মু ভাত খাও গইয়ে না। এন হইয়েরে আঁইও ভাত তো লইয়েরে বসছি, ও ফান নাই বুলি হইয়েরে ফান লাইস্যে। নাই, তারা ভাইয়ে ভাইয়ে হইজ্জা আছে, মানে ও এন হইয়ে বিচার যহন হইয়ে দেখি, ও লই হনো হইজ্জা নাই। ও বিচারর মাঝে হইয়ে ফজল ওয়ার্ডর মেম্বারে বিচার গইত্তে গিয়ে, বিচারর মাঝে হইয়ে দেখি, মানে আঁর ফুয়া মাইজ্জে ভাইয়ে, হদ্দে যহন তারা ভাইয়ে ভাইয়ে খুনাখুনি মারামারি হাড়াহাড়ি দে, তারা তারা ভাইয়ে ভাইয়ে বউ বউ জালে জালে বউত ঘটনা অইয়ে, বউত বিচার আচার গইজ্জি। তইলে তারা গম ন থাকে। এইল্লা দুনি ভাইয়ে ওদের হইজ্জা দি, জালে জালে হইজ্জা দি দি মারামারি দি দি থাকে, বউত বিচার আচার ঘর বাড়ি বাড়ি আর হাড়ি সিড়ি সইত্য সাং গরি ফেলাইয়ে জ্বলি। শওকত ওসমান টাইলসর মিস্ত্রি, কক্সবাজার থাকে দে, ঘরত তো ন থাকে, আইস্যে দে বাজি বেড়াইতো, আবার বিচারত আইস্যে দে তারার। হইজ্জা দের, ভাইয়ে ভাইয়ে হইজ্জা দের, আর বিচারত আইস্যে দে। কুনি বল্লা আইস্যে দে তারার হইজ্জা।
এখন অনর ফুয়াইন জুনে মাইজ্জে তারা হডে, বাকি দুইজন হডে?
এখন তো বাজি মারিবো কোন দায়ী অই, এখন কি ভাই দুকু মাইনষর আইন আবার জন। ও আল্লাহ মারি দিতে, উনি ভাইয়ে ফেলাইয়েরে মারি, দূরে দূর দিয়ে দায়ী অই। মানে বউ জালে জালে হইজ্জা দিয়ে, আবার জালর ইন্দি তারা ভাইয়ে ভাইয়ে হইজ্জা দিয়ে, বউর হতা ধরিরি, এক ভাইয়ের এক ভাইয়ে হাড়ের মারের ধরের মারামারি দিয়ে। এর মাঝে বিচার যহন দিয়ে, বিচারত আইস্যে, আর শওকত ওসমান বিচারত আইস্যে, বিচারত ডাকি।
হঠাৎ করে শুনেছি মোবাইল ফোনে, একটু আগে আমাকে জানানো হয়েছে যে ভাইয়ের হাতে ভাই খুন হয়েছে। তো আসলে বিষয়টা আমি যতটুকু জানি, সেটা আসলে ভাই এবং ভাইয়ের সাথে একটা ঘর নিয়ে তাদের বিরোধ ছিল। মূলত ঘরের মালিকটা মা। তো দুই ভাই যারা হত্যা করেছে দুই ভাই, এরা দুইজনেই কতদিন আগে মারামারি দিয়েছিল। তো মারামারি দেওয়ার কারণে ওই দুই ভাইকে মা ওই ঘর থেকে চলে যেতে বলেছে, তারা চলে গিয়েছিল।
তো চলে যাওয়ার পর একজন অলরেডি চলে গেছে ভাড়া বাসায় থাকে, আরেকজন ওই বাড়িতেই থাকে। তো যখন সাইফুল নামের যে ছেলেটিকে বাড়িতে অবস্থান করছিল, ওই ছেলেটাকে মা বলছিল যে, "তুমি আমার বাসা থেকে চলে যাও।" তো উনি যায় নাই। তখন ওনারা, মা বারবার তাদেরকে বলছিল যে, "তোমরা চলে যাও, না গেলে মানে আমার বাড়ি তোমাকে দেবো না, চলে যাও।" তো সেই সুবাদে ওই বাড়িতে থাকা না থাকা নিয়ে মূলত মানে দ্বন্দ্ব হয়েছে। তো যে ছোট ভাইটা আজকে খুন হয়েছে, এই ছেলেটা মাকে সাপোর্ট করতো, মায়ের সাথে থাকতো, মায়ের সংসারে থাকতো। ছেলেটি এখন অবিবাহিত, খুবই ভালো ছেলে। তো তাকে আসলে তার মূলত পারিবারিক কলহের কারণেই আসলে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।